আজরের ঘরে যে আল্লাহ পাক ইব্রাহিম দিতে পারেন, এটা তো তাদের জানা নাই। যে বিশ্ববিদ্যালয় ওরা প্রতিষ্ঠিত করেছিল নাস্তিক বানাবার জন্য,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা ভাবুন, এখন যেভাবে হিজাব বেড়েছে, আমরা যখন ছাত্র ছিলাম আমরা তো চোখেও দেখিনি হিজাব। হিজাবের এই সংস্কৃতিটা, মাথায় এই চাদর পরার যে সংস্কৃতিটা, এটা কোত্থেকে এলো? মেয়েরা সেখানে শর্ট স্লিভ ব্লাউজ পরছে, হাতা কাটা শাড়ি, ব্লাউজ এবং শাড়ি পরছে, কিন্তু সেখানে এখন কি হচ্ছে, চাদর ছাড়া আপনি চেহারা দেখবেন না।
আমরা ছোটবেলায় আসসালামু আলাইকুম বলছি, এটাকে এখন আপনি দেখবেন যে একটা middle class, educated middle class, তারা ক্রেজ দিয়ে আসসালামু আলাইকুম, এটা এই পুরো বিএনপি জামাতের এই মাসলার মধ্যে শেখানো হয়েছে। কিংবা আল্লাহ হাফেজ, যে খোদা হাফেজ আমরা বলতাম খুব সহজ, এটা আল্লাহ হাফেজ, এগুলো দিয়ে কিন্তু একটা ডিসকোর্স তৈরি করা হয়েছে। এবং
একটা মৌলবাদী সন্ত্রাসীকে দেখেছেন? এদের কাউকে গ্রেফতার করতে আমরা ১১৬ জন ওয়াজকারীর তালিকা আমাদের শ্বেতপত্রে দেওয়া হয়েছে।
ওই বিশ্ববিদ্যালয় থেকে তাওহীদবাদী ইব্রাহিমের যোগ্য উত্তরসূরি ছাত্ররা যে হুঙ্কার দিতে পারে, ওরা তো কল্পনাই করে নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি কে তা নিয়ে ছিল নানা প্রশ্ন। এবার প্রকাশ্যে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজ টাইমলাইনে এক স্ট্যাটাস দিয়ে নিজের পরিচয় প্রকাশ করেন তিনি।
আমি ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। তো আমরা বলেছি আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক, এটা কোনো প্রাজ্ঞ সিদ্ধান্ত হতে পারে না।
আওয়ামী লীগ সরকার পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা কর্মসূচিতেও দেখা গেছে সাদিককে। গত ৮ই অগাস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানাতেও যান তিনি। এরপর অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেন। একাধিক উপদেষ্টার পাশেও দেখা গেছে তাকে। অধ্যাপক নিয়াজ আহমেদ খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হওয়ার পরেও তার পাশে দেখা গেছে তাকে।
ওদের আরামের ঘুম হারাম হয়ে গেল, দুধ কলা দিয়ে কাকে পাবে? বর্তমান পৃথিবীর ওদের মুরিদদের আচরণও ঠিক এরকম। বেগানা মহিলাদের চেহারার দিকে ওরা মনোযোগ দিয়ে তাকায়, বারবার তাকায়, অশ্লীল চিত্রগুলোর দিকে ওরা বারবার তাকায়। কিন্তু আলেম ওলামা হক্কানি পীর মাশায়েখ ইসলামের বিষয়গুলো ওদের কাছে সবচেয়ে বেশি ঘৃণিত। মসজিদ মাদ্রাসা দেখলেই কয় পুরা দেশ মসজিদে ভইরা গেছে, মাদ্রাসায় ভইরা গেছে, এরকম মন্তব্য আছে না? আলেম ওলামা দেখলে দাড়ি টুপি একটু মজলিসে দেখলে, আল্লাহ এত ট্যাবলেট বিক্রি করলাম, এরপরে দাড়ি টুপি এত আসলো কোত্থেকে? এই জাতীয় চরিত্রের লোক এখন সমাজে আছে না নাই? আরো জোরে বলেন। আপনি যতই তাকে ভালো কথা বলেন, সে আপনার কথা শুনবেই না। ৯৫০ বৎসর তিনি জীবিত ছিলেন। আপনার কি আছেন এখানে? এই সুদীর্ঘ জীবনে, দীর্ঘ নবুয়তের জীবনে বিরামহীন গতিতে তিনি দাওয়াতি কাজ করেছেন। এত কষ্ট করেছেন দাওয়াতের ময়দানে, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথে ডাকার জন্য অবর্ণনীয় নির্যাতন তিনি সহ্য করেছেন।
দাওয়াতি ময়দানে এত তৎপর একজন নবী, শুনলে অবাক লাগে। তার ইতিহাস, তার কষ্ট, তার এলাকার মানুষের তার প্রতি অবহেলা, অবজ্ঞা ছিল চরম পর্যায়ে। সুদীর্ঘ জীবনে দাওয়াতের ময়দানে নিরলস বিরতিহীন দাওয়াতি কাজের বিনিময়ে মাত্র ৮০ জন আল্লাহর বান্দাকে ইমানদার বানাতে পেরেছিলেন। তার দাওয়াত কবুল করেছিল মাত্র ৮০ জন আল্লাহ। কিন্তু এরপরেও তিনি হতাশ হননি, নিরাশ হননি, দাওয়াতের ময়দান থেকে সরে যাননি। এই যে সুদীর্ঘকাল দাওয়াতের ময়দানে মাত্র ৮০ জনকে তিনি দাওয়াত রিসিভ করাতে পেরেছিলেন, এলাকার লোকেরা তার প্রতি যে পরিমাণ জুলুম নির্যাতন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনাটি সূরা হুদে আমরা যে আয়াত থেকে তেলাওয়াত শুরু করেছি সে আয়াতে খুব চমৎকারভাবে সচিত্র একটি প্রতিবেদন উপস্থাপন করে। জালেমেরা জুলুম করতে করতে যখন চূড়ান্ত পর্যায়ে চলে যায় তখনই আল্লাহর গজব আসার, আপনারা কি বুঝতেছেন আমার কথা? মানুষের ধৈর্য যেহেতু কম, কিয়ামত যত ঘনাবে মানুষ তত ধৈর্যহীন হয়ে যাবে, অধৈর্য হয়ে। দেখুন, আজ থেকে ২৫, ৩০, ৪০, ৫০ বছর আগে মানুষ যেরকম সহনশীল ছিল, ধৈর্যশীল ছিল, এখন কিন্তু মানুষ সে পরিমাণ ধৈর্যশীল না। এখন সিংহভাগ মানুষ ব্যতিক্রমী কোনো কথা শুনতেই পায় না, ধৈর্যই কুলায় না, মানুষ সাথে সাথে প্রতিবাদ করে, মানুষ অধৈর্য হয়ে গেছে। এটা কেয়ামতের একটা আলামত। কেয়ামত যত ঘনাবে মানুষ তত ধৈর্যহীন আরো হবে। এই জন্য মানুষের কামনা যে পৃথিবীর জালেমেরা খুব দ্রুতই শাস্তি পায়। এটা পৃথিবীর সব মাজলুমদের কামনা। জালেমেরা এত জুলুম করে পৃথিবীর মুসলমানদের উপরে, মাজলুমদের উপরে, এ জালেমদেরকে আল্লাহ ধরে না কেন, জালেমরা শাস্তি পায় না কেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু চরম ধৈর্যশীল, তিনি হলেন হালিম। এই জন্য তিনি যেহেতু চরম ধৈর্যশীল, তিনি সাথে সাথে শাস্তি কাউকে দেন না। জালেমেরা যখন মাজলুমদের উপর জুলুম করতে করতে সীমা অতিক্রম করে ফেলে, চূড়ান্ত পর্যায়ে চলে যায়, জমিনে ফসল হওয়ার জন্য যেরকম একটা উপযোগী পরিবেশ লাগে, সময় লাগে, জালেমদের উপরে আযাব গজব আসার জন্য একটা উপযুক্ত সময় লাগে। হযরত নূহ নবীর প্রতি জালেমেরা যে জুলুম করেছে, এর একটা চূড়ান্ত পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন সে জালেমদেরকে পাকড়াও করেছিলেন। গোটা পৃথিবীর সব ওই সময়ের জালেমদেরকে তিনি পানিতে ডুবিয়ে চুবিয়ে একসাথে সমূলে বিনাশ করে দিয়েছে। গাছ যত বড় হয়, ছোট গাছ যদি পড়ে যায় শুধু ঢাল পালাগুলো ভাঙ্গে, গোড়াটা থেকে যায়। গাছ যদি বড় হয়, এটা উপড়াতে যেভাবে সময় লাগে, এটা যদি একবার পড়ে এটা একদম গোড়া সহই উঠানো। হযরত নূহ নবীর সময়ের পৃথিবীর সেই জালেমদেরকে আল্লাহ সমূলে একদম গোড়া সহ শিকড় সহ পৃথিবী থেকে ধূলিসাৎ করে দিয়েছিল। সে আল্লাহ তো এখনো আছেন। এখন মনে হয় পৃথিবীতে আর জুলুম নাই।
আপনাদের আওয়াজ তো নাই। এই জালেমরা পৃথিবীর যারা জুলুম করে, দেখুন ইসরায়েল মাজলুম ফিলিস্তিনি গাজাবাসীদের উপরে কি পরিমাণ জুলুমটা করছে। আল্লাহ এগুলো দেখেন না? অবশ্যই দেখেন। এই জালেমরাও যখন বর্তমান পৃথিবীর এই জালেমরাও যখন সীমা অতিক্রম করে একটা পর্যায়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখনই তাদেরকে ধরবেন। ধরা নিশ্চিত, কোনো সন্দেহ নাই। সে কথাই আমি সূরা হুদ থেকে আপনাদেরকে শোনাবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। দীর্ঘদিন পর্যন্ত হযরত নূহ দাওয়াতি কাজ করছেন বিরতিহীনভাবে, কিন্তু জনগণ রিসিভ করছে না। মানুষদেরকে যতই সামনে ডাকে মানুষ ততই দ্রুত গতিতে পিছনে দৌড়ায়। তো স্বাভাবিকভাবে একজন দাঈ আল্লাহর একটু মন ভেঙে যাওয়ার কথা, একটু স্বাভাবিকভাবে মনটা একটু হতাশ হয়ে যাওয়ার কথা, নিরাশ হয়ে যাওয়ার কথা। হায় রে আল্লাহ, এত পরিশ্রম করি মানুষগুলো সহযোগী হয়ই না, কর্মী হয়ই না, মানুষগুলো একামতের দিনকে মেনে নেয়ই না, বরং বিরোধিতায় আরো বেশি করে। এই জন্য স্বাভাবিকভাবেই তো একটু মন কি হয়ে যাওয়ার। আপনি কি আমার কথা বুঝতেছেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহকে সান্ত্বনা দিতে গিয়ে এই আয়াতগুলো নাযিল। ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত নূহকে আল্লাহ রাব্বুল আলামিন এক সময় ওহী পাঠান। ওহী তো অব্যাহত আছেই, কিন্তু দাওয়াতের ময়দানে জনগণ থেকে কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়ার কারণে মানসিকভাবে যে একটু বিপর্যস্ত হয়ে গেলেন, তখনই এই ওহীটা পাঠান। ওয়া উহিয়া ইলা নূহিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নূহ নবীর প্রতি ওহী পাঠানো হলো, প্রত্যাদেশ জারি করা হলো। জারি করে বলা হলো আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা, ও নূহ, ইতিপূর্বে তোমার দাওয়াত যারা রিসিভ করেছে, তোমার দাওয়াত যারা কবুল করেছে, যারা ঈমান এনেছে, ইমানদারদের সংখ্যা এই সংখ্যার ভিতরে সীমাবদ্ধ থাকবে, নতুন করে আর কেউ তোমার দাওয়াত কবুল করবে না। লান ইউমিনা মিন কাউমিকা, তোমার কওমের আর কেউ ঈমান আনবে না, কেউ আর কালেমা পড়বে না, ইল্লা মান কাদ আমানা, ইতিপূর্বে যারা ঈমান এনেছে এই সংখ্যাই চূড়ান্ত, নতুন আর কেউ কালেমা পড়বে না, নতুন আর কেউ তোমার সহযোগী হবে না। ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন, যারা দাওয়াত রিসিভ করলো না, সেই জালেমেরা দাওয়াত কবুল না করে যদি চুপচাপ বসে থাকতো তাও তো একটা কথা ছিল, কিন্তু এলাকার লোকেরা যারা দাওয়াত কবুল করলো না তারা চুপচাপ বসে থাকে নাই, বরং নূহ এবং ইমানদারদের বিরুদ্ধে প্রতিদিন নতুন নতুন কর্মসূচি থ্রো করে। বুঝেন নাই কথা? প্রতিদিন চিরুনি অভিযান, প্রতিদিন আরো কি কি বুঝেন নাই কথা? প্রতিদিন ভয়ানক ভয়ানক কর্মসূচি, প্রতিদিন ভয়ানক ভয়ানক তথ্য, সাইক্লোন আকারে, টর্নেডো আকারে, নার্গিস হারিকেন আকারে, ওই মাত্র অল্প কয়েকজন হাতে গোনা ইমানদারদের বিরুদ্ধে শুধুমাত্র তথ্য সন্ত্রাস, বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে কর্মসূচি অব্যাহত রেখেই যাচ্ছে। মনে হয় যেন এই মাজলুমদেরকে তারা দেশে থাকতেই দিবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে বলেন, ফালা তাবতাইজ বিমা কানু ইয়াফআলুন। ওই জালেমেরা বিমা কানু ইয়াফআলুন, যে কর্মসূচি পালন করে, যে তৎপরতা চালায়, এই তৎপরতার শুনে, তৎপরতা দেখে তুমি মন খারাপ করো না। আল্লাহু আকবার বলবেন না? তুমি মন খারাপ করো না নূহ, আমি তো আছি। তুমি তো তোমার কাজ করছো না, তুমি তো আমার দেওয়া দায়িত্বই পালন করছো। তা আমি তোমাকে যে দায়িত্ব দিয়েছি, দায়িত্বের বিনিময়ে তুমি যে জুলুম, নির্যাতন, অমানবিক অত্যাচার সহ্য করছো, আমি আল্লাহ কি এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেব না? কথা বলে, নিবে না? বর্তমান পৃথিবীর দাঈ ইলাল্লাহ যারা, একামতি দ্বীনের সাথে সম্পৃক্ত ব্যক্তিবর্গ যারা, ছাত্র অঙ্গনে হোক, মুরব্বী অঙ্গনে হোক, সারা পৃথিবীতে যারা, তাদের জন্য আয়াত থেকে শিক্ষণীয় হলো, দাওয়াতের ময়দানে কখনো হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। মানুষ রিসিভ করুক আর না করুক, আজান দিয়ে যাওয়াই লাগবে, আজান দিতেই হবে। মানুষকে আল্লাহর পথে ডাকা অব্যাহত রাখাই লাগবে। আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে, চোখের পানি ছেড়ে দিয়ে, দরদ ভরা কণ্ঠে, দরদ ভরা মন নিয়ে জাহান্নামী মানুষদেরকে জান্নাতি বানাবার জন্য আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া দেমাগ, আল্লাহর দেওয়া মেধা, আল্লাহর দেওয়া অর্থ, আল্লাহর দেওয়া জান এবং মাল খরচ করে বিরতিহীনভাবে দাওয়াতের ময়দানে তৎপরতা চালাতেই হবে। হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। কয়জন সহযোগী হলো এই সংখ্যা বিবেচ্য বিষয় নয়, বিবেচ্য বিষয় হলো আমি ময়দানে কতটুকু তৎপর থাকলাম। আপনারা কি আছেন এখানে? ফালা তাবতাইজ বিমা কানু ইয়াফআলুন, ফালা তাবতাইজ বিমা কানু ইয়াফআলুন। আয়াতের এই অংশ, দাঈ ইলাল্লাহ যারা বর্তমান পৃথিবীতে একামতে দ্বীনের কাজ যারা করে তাদের জন্য শিক্ষণীয় হলো, ইসলাম বিরোধীদের কর্মতৎপরতায়, কর্মসূচিতে কখনো ভেঙ্গে পড়া যাবে না। ভরসা রাখা রাখবে কার উপরে?
ভরসা রাখা লাগবে কার উপরে? আপনার দায়িত্ব পালন কি শেষ হয়েছে? আপনার ভরসা রাখা লাগবে আল্লাহর উপরে। যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই এই কষ্ট কণ্টকাকীর্ণ এই ঝুঁকিপূর্ণ পথে এসে থাকেন, পা বাড়িয়ে থাকেন, এই দাওয়াতের ময়দানে যদি বুঝে শুনে এসে থাকেন, তাহলে বিরোধীদের, আল্লাহ বিরোধী, নবী বিরোধী, শরীয়ত বিরোধী, ইসলামী আন্দোলন বিরোধীদের তৎপরতায় কর্মসূচিতে কখনো হতাশ হওয়া যাবে না। যেহেতু কাজটা আমার নয়, যিনি আমাকে দায়িত্ব দিয়েছেন তার কাজ যেহেতু আমি করছি, ওদের বিরোধীদের সকল কর্মতৎপরতার কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত তিনিই দিবেন। বুঝতেছেন আমার কথা? ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। হযরত নূহ দাওয়াতের ময়দানে যে রকম কষ্ট করেছেন, ওই সচিত্র প্রতিবেদনটা আল্লাহ সূরা নূহে ৭১ নম্বর সূরায় আলোচনা করেছেন। ক্বালা রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। ও আল্লাহ, আমি আমার কাউকে দিনেও দাওয়াত দিয়েছি, রাতেও দাওয়াত দিয়েছি। ক্বালা রব্বি ইন্নী দাউতু কওমি, ও আল্লাহ, আমি আমার কওমকে তোমার পক্ষ থেকে দায়িত্ব পেয়ে দাওয়াত দিয়েছিলাম। কওমি আমার সম্প্রদায়কে, আমার এলাকার লোকদেরকে, আমার গ্রামের, আমার জনপদের লোকদেরকে দাওয়াত দিয়েছিলাম। সময়ের দিকে তাকাই নাই, লাইলা ওয়া নাহারা, দিনেও দাওয়াত দিয়েছি, রাতেও দাওয়াত দিয়েছি। আল্লাহু আকবার। তার মানে বিরতিহীন ভাবে সব সময় দাওয়াত দিয়েছি, হাটে বাজারে, পথে প্রান্তরে, অলিতে গলিতে, শহরে গ্রামে, সর্বত্রই শুধু দাওয়াত, শুধু দাওয়াত, শুধু দাওয়াত। আল্লাহর কিছু বান্দা বর্তমান পৃথিবীতে এমন ছিলেন, পৃথিবীর বিভিন্ন দেশের এরকম কিছু দাঈ আল্লাহর জীবনীতে পাওয়া যায়। তারা ট্রেনের টিকিট কেটে উঠতেন, বাসের টিকিট কেটে উঠতেন, কিন্তু হকারেরা যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পণ্য বিক্রি করে, ওই ট্রেনের বগিতে ওনারা এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে হকারের মতো আল্লাহর কোরআনের দাওয়াত দিতেন।
অথচ তিনি টিকিট করে উঠেছেন, তার জন্য একটা সিট বরাদ্দ, ওই সিটে বসতেন না, বরং বিভিন্ন ছোটখাটো পণ্য যারা বিক্রি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে এই বগি থেকে ও বগি, যেই বগিতে লোক সংখ্যা যত বেশি তাদের টার্গেট সেই বগিগুলো। শুধু দাওয়াত, শুধু দাওয়াত, শুধু দাওয়াত। আমরা আজকের ময়দানে যারা আছি, আমার পরিবারের, আমার সমাজের, আমার বাড়ির, আমার বংশের, আমার আত্মীয় স্বজনের মাঝে এখনো সিংভাগ মানুষ আছে যারা আল্লাহ নবী বুঝেই না। আপনার কি নাই এখানে এরকম লোক আছে না নাই? আমি সহ আপনার এখানে যারা আছেন, আমার নিজের ঘরের, নিজের বাড়ির, নিজের আত্মীয়, নিজের বংশের অসংখ্য লোক এমন রয়েছে যারা এখনো নামাজই পড়ে না, যারা এখনো সত্যিকারে তাওহীদ বুঝে না, তারা এখনো সত্যিকারে সুন্নাহ বুঝে না, তারা শিরিক করে, বেদাত করে, শরীয়ত বিরোধী কাজ করে। এখনো অসংখ্য মানুষ আমার আপনজন, আমার ব্লাড, যাদের উপর আমার অবদান রয়েছে, আমার উপরে যাদের অবদান রয়েছে, এরকম অসংখ্য মানুষ এখনো ইসলামী আন্দোলন বুঝেই না, ইসলামী আন্দোলনের সরাসরি বিরোধিতা করে। আমি কি করলাম? আমি আমার বংশের লোকদেরকে, আমার ঘরের, আমার বাড়ির লোকদেরকে এখনো বুঝাতে পারলাম না, এখনো দাওয়াত দিতে পারলাম না। জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, কারো গোলামি করা যাবে না, আল্লাহরই গোলামি করা লাগবে। দুনিয়াই শেষ নয়, পরকালের জীবনে চূড়ান্ত জীবন, পরকালের জীবনে চূড়ান্ত সফল জীবন। এই কথাগুলো এখনো বুঝাতে পারি নাই। এখনো কাউকে 5 মিনিট সময় নিয়ে আদর ভরা কণ্ঠে, সোহাগ ভরা কণ্ঠে, এখনো আদর দিয়ে, সোহাগ দিয়ে, সময় দিয়ে তাদেরকে বুঝাতে পারি নাই। এরকম আসি না নাই? ওদেরকে কে বুঝাবে? এ দায়িত্ব কার? এ দায়িত্ব কি আমাদের নয়? আপনারা কি আমার কথা শুনতেছেন? চট্টগ্রামের মানুষদেরকে বুঝাবার দায়িত্ব আপনার না, এটা অনেক পরে। আপনার ঘরেই তো এখনো বেনামাজি আছে, আল্লাহর আপনার ঘরেই তো এখনো ইকামতে দ্বীনের বিরোধী লোক আছে। আপনি ইসলামী আন্দোলন করেন, আপনার ছেলে তো ইসলামী আন্দোলন বিরোধী মিছিলের সে সদস্য। আপনি কিসের ওয়াজ করেন? কাকে আপনি ওয়াজ করেন? আপনি কোথায় দাওয়াতি কাজ করেন? আগে ঘর বাঁচান। যে সন্তানগুলোকে আজ একামতে দিন শিখালেন না, আপনি বড় মুহাদ্দিস, বড় আলেম, মসজিদের খতিব, মাদ্রাসার মুহতামিম, আপনি বড় বক্তা, বড় আলেম, বড় আলোচক, দেশের ভাইরাল আলোচক আপনি। আপনার সন্তান এখনো একামতি দ্বীনের বিরোধী মিছিলের প্রথম কাতারের সদস্য। এই সন্তানগুলি পরকালে আমার আপনার বিরুদ্ধে মামলা দায়ের করে বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ যে সকল মা বাবার কারণে আমি আজ জাহান্নামী হলাম, ওদেরকে আমার সামনে এনে হাজির করো, ওদের বুকে লাথি দিয়ে জাহান্নামে যাব এর আগে নয়। তিনি মসজিদের খতিব ছিলেন, আমাকে সে মানের গড়ে তোলেন নাই। তিনি বড় বক্তা ছিলেন, আমাকে সে মানের একামতে দিনের কর্মী বানাবার চেষ্টা করেন নাই। ক্বালা রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। ও আল্লাহ, আমি আমার কওমকে দিনেও দাওয়াত দিয়েছি, রাতেও দাওয়াত দিয়েছি, কিন্তু আমার দাওয়াতের ফলাফল হলো ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আল্লাহ, আমি যতই দাওয়াত দেই তারা ততই পালায়। মনোযোগ আছে আপনাদের? আমি দাওয়াত দেই সামনে আসার জন্য, আমার দাওয়াতের গতি যত বাড়ে তাদের পালাবার গতি অনেক অনেক আরো বেশি বাড়ে। এই জাতীয় চরিত্রের লোক এখন সমাজে আছে না নাই? আরো জোরে বলেন। আপনি যতই তাকে ভালো কথা বলেন, সে আপনার কথা শুনবেই না। ফালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরারা। ও আল্লাহ, আমার দাওয়াতের গতি যত বেড়েছে ওদের পালাবার গতি আরো বেড়েছে। আমার দাওয়াতের গতি আমি যত বাড়িয়েছি, ওদের পালাবার গতি ওরা আরো বেশি বাড়িয়ে দিয়েছে। এই লোকদের মুরিদ এবং আপনজন কর্মী এখনো গোটা পৃথিবীর সমাজে সমাজে ভরে গেছে। ওয়া ইন্নী কুল্লামা দাআতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আল্লাহ শুধু তারা পিছনে দৌড়াইছে বিষয়টা এরকম নয়। ওয়া ইন্নী কুল্লামা দাআতুহুম লিতাগফিরা লাহুম, আমার স্বজাতিকে আমি যতবার দাওয়াত দিয়েছি তাদের গুনাহ মাফ পাওয়ার জন্য, তাদের কল্যাণের পথে যত দাওয়াত দিয়েছি তাদেরকে ভালো পথে, কল্যাণের পথে, এটা ভালো পথ, এটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ, এ পথে যেও না, এটা জান্নাতের পথে, পথে যাও। তাদের জন্য কল্যাণকর কথা যতই বলেছি তারা আমার কথা শুনে নাই, বরং জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, আমার এমন ভালো কথাগুলো তাদের কানে এত খারাপ ঠেকেছে, আমার কথাগুলো তারা মানা তো পরে শুনতেও চায় নাই, বরং আমার কথা শোনার সময় তারা কানে আঙ্গুল দিয়ে বসে আছে।
কোথায় আঙ্গুল দিছে? আরো জোরে বলেন, কোথায়? আপনি একটু কল্পনা করেন, আল্লাহর নবী হযরত নূহ সমাজের লোকদের কাছে কত ঘৃণিত ছিলেন, কত অবহেলিত ছিলেন, কত অমানবিক আচরণের শিকার ছিলেন। পৃথিবীর কোনো ভদ্রোচিত মানুষ কোনো মানুষের প্রতি এরকম আচরণ করতে পারে না। আপনি তার কথাটা মানেন আর না মানেন, অন্তত শুনেন। কিন্তু তারা শুনেও না, বরং হযরত নূহ কোনো মজলিসে গিয়ে কথা বলার সময় ওরা জালেমেরা কানের ভিতরে কি দিয়ে রাখতো? আপনারা মনে আঙ্গুল দিয়ে রেখেছেন, আমার কথা শুনছেন না মনে হয়, তো জবাব যে পাওয়া যায় না। ইউটিউবারদের জন্য একটা নিয়ম হওয়া দরকার, হয় একটা নির্ধারিত সময় আসবে, সকলের জন্য মুক্ত থাকবে। আপনারা কি এ বিষয়ে একমত? এই মাঝখানে যে ওনারা এসে ডিস্টার্বটা করলেন কোরআনের আলোচনার সময়, এদের ব্যাপারে আর কোনো কথা বললে আবার এরা একটা বক্তাদের বিরুদ্ধে দিয়ে দেয়, মানে এখন এদের হাতে ক্ষমতা। কি অবাক করা কথা, এটা তো বিবেকে তো কাজ করা দরকার। এতগুলো মানুষের সামনে কোরআনের আলোচনার সময় এইভাবে ডিস্টার্ব করছেন আপনারা। আপনি যেহেতু আসবেন, আগে আসলেন না কেন? এটা তো আপনার ব্যবসা। আপনি দোকান খুলবেন, আগে খুলবেন না আপনি? এখানে আওয়াজ, ওখানে আওয়াজ, এই যা শুরু করলেন, কি অবাক করা কথা। ইউটিউবারদের দ্বারা উপকার হয়, ওনাদের জন্য নির্ধারিত সময় থাকবে, ওনারা তো জানেন মাহফিল কবে, ওনারা আগে এসে সব ঠিকঠাক করে দিবেন, মাহফিলের জন্য কোনো আলোচনা ডিস্টার্ব না হয়। গোটা দেশ হয়ে গেছে অনিয়ন্ত্রিত, কে কাকে নিয়ন্ত্রণ করবে, কে কার কথা শুনবে, যার ইচ্ছা যেমনি ওভাবে চলতেছে, কাউকে নিয়ন্ত্রণ করা যায় না এখন। এখন সকলেই মাতবার, এখন সকলেই সরকার। ফালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরারা ওয়া ইন্নী কুল্লামা দাআতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম। আল্লাহ, এদেরকে যখনই আমি ডাকি এরা আমার কথা শুনতে চায় না, আমি ওদের কাছে এত ঘৃণিত, আমার কথাগুলো এদের কাছে এত বাজে, অথচ আমি তাদের কল্যাণকর কথা বলি, ওরা আমার কথাগুলো না শুনে কানে আঙ্গুল দিয়ে বসে আছে। এখনো পৃথিবীর সিংহভাগ ইসলাম বিরোধী বেঈমান পরে মুসলমানদের ভিতরে এরকম অসংখ্য মুসলমান আছে আলেম ওলামার কথা শুনেই না।
ওরা আলেম ওলামারা যে জাতির সপক্ষে কথা বলে, স্বাধীনতার সপক্ষে কথা বলে, ধর্মীয় শিক্ষার কথা বলে, নীতিনৈতিকর কথা বলে, যুব চরিত্র সংশোধনের জন্য কথা বলে, এটা কানেই নেয় না। গোটা দেশের গোটা জাতির সিংহভাগ মানুষ কথাগুলো মনে হয় কানেই যায় না। শুধু তাই নয়, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, আল্লাহ আমার স্বজাতির কাছে, ওই জালেমদের কাছে আমার কথাগুলোই শুধু ওদের কাছে ঘৃণিত নয়, আমার চেহারাটা ওদের কাছে চরম অবহেলিত। আমার কথা ওরা শুনতে চায় না, আমার এলাকার লোকেরা আমার চেহারাটাও দেখতে চায় না, বরং আমি হাটে বাজারে পথে প্রান্তরে অলিতে গলিতে বের হলেই ওরা ওদের মুখের সামনে একটা পর্দা ঝুলাইয়া দেয়, একটা কাপড় ঝুলাইয়া দেয়, যাতে করে আমার চেহারাটা দেখা না যায়। নাউজুবিল্লাহ। কি অমানবিক আচরণ, কি অভদ্রোচিত আচরণ, কি বিবেকহীন রুচিহীন আচরণ। আল্লাহর পয়গাম্বর নিরপরাধ, নিষ্কুলুষ, বেগুনা, মাসুম, যাদের চেহারা দেখতে পারা মানুষের জন্য সৌভাগ্যের, তাদের চেহারাটা পর্যন্ত দেখতে চায় না, পর্দা দিয়ে কাপড় দিয়ে চেহারাটা করে আড়াল করে নেয়। একটা মানুষকে প্রতি মানুষের কত অমানবিক আচরণ। বর্তমান পৃথিবীর ওদের মুরিদদের আচরণও ঠিক এরকম। বেগানা মহিলাদের চেহারার দিকে ওরা মনোযোগ দিয়ে তাকায়, বারবার তাকায়, অশ্লীল চিত্রগুলোর দিকে ওরা বারবার তাকায়। কিন্তু আলেম ওলামা হক্কানি পীর মাশায়েখ ইসলামের বিষয়গুলো ওদের কাছে সবচেয়ে বেশি ঘৃণিত। মসজিদ মাদ্রাসা দেখলেই কয় পুরা দেশ মসজিদে ভইরা গেছে, মাদ্রাসায় ভইরা গেছে, এরকম মন্তব্য আছে না? আলেম ওলামা দেখলে দাড়ি টুপি একটু মজলিসে দেখলে, আল্লাহ এত ট্যাবলেট বিক্রি করলাম, এরপরে দাড়ি টুপি এত আসলো কোত্থেকে? বুঝেন নাই? আজরের ঘরে যে আল্লাহ পাক ইব্রাহিম দিতে পারেন, এটা তো তাদের জানা নাই। যে বিশ্ববিদ্যালয় ওরা প্রতিষ্ঠিত করেছিল নাস্তিক বানাবার জন্য, ওই বিশ্ববিদ্যালয় থেকে তাওহীদবাদী ইব্রাহিমের যোগ্য উত্তরসূরি ছাত্ররা যে হুঙ্কার দিতে পারে, ওরা তো কল্পনাই করে নাই। ওদের আরামের ঘুম হারাম হয়ে গেল। দুধ কলা দিয়ে কাকে পারলাম, এত বছর কাকে কার মাথায় তেল দিলাম।
এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, হযরত নূহ নবীর দাওয়াতি ময়দান, দাওয়াতি কাজ এবং ওই এলাকার ওনার দেশের জালেমদের ওনার প্রতি যে আচরণ, কথা শুনতে চায় না, চেহারা দেখতে চায় না, হাটে বাজারে গেলেই মুখ ঢেকে ফেলে, কানে আঙ্গুল দেয়, এভাবে একটা লোক একদিন নয় দুই দিন নয় শত শত বছর এলাকা জীবিত ছিলেন, এলাকায় দাওয়াতি কাজ করেছেন। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এই জালেমদেরকে একটা শাস্তি হওয়া দরকার নয়? ওই কর্নারে ওনারা বলেন একটু ঝামেলা আছে মনে হয় এলাকায়। এই জালেমদেরকে এখনো কি একটা শাস্তি হওয়ার বয়স হয় নাই? হওয়া দরকার তো। আল্লাহ রাব্বুল আলামিন এখন তাদেরকে শাস্তির জন্য একটা পরিবেশ তৈরি করবেন। আমি যে শুরুতে বলেছিলাম আল্লাহ পাক